আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমার বিশ্বাস যে গুম কমিশন যেই প্রতিবেদনটা দিয়েছে যে ভিডিও ডকুমেন্টারিটা দিয়েছে আপনারা হয়তো অনেকেই দেখেছেন আপনাদের ভিতরে কেমন সাফারিংস হয়েছে আমরা সবাই বলতে পারবো না কিন্তু আমরা এখানে অনেকের সাথে কথা বলেছি সবাই মোটামুটি একরকম কথা বলেছে যে কেউ এক বসাতে এই পুরো এক ঘন্টার ডকুমেন্টারিটা দেখতে পারে নাই অনেককে চার পাঁচ থামতে হয়েছে কান্না করে চোখ ভিজে গেছে বারবার পানি খেতে হয়েছে নিজেকে স্থির রাখবার জন্য যাবের যেরকম একটু আগে বলছিল আপনারা দেখেন যে একজন মানুষ আপনি শুধু এই মানুষটাকে আপনার নিজের বাবা বা নিজের ভাই হিসেবে চিন্তা করেন যে তাকে কানে কানে বলছে যে আপনাকে তো গাড়ির সামনে ফেলে দেওয়ার কথা বলা হয়েছে আমি আপনাকে এখন ফেলে দিব আপনি মানে মাফ করেন সেই লোকটা যখন কোনো ক্রমে বেঁচে যায় মানে এই একজন মানুষ বেঁচে গেছে তাই আমরা এই কথাটা জানলাম তাহলে কত মানুষ বেঁচে যায় নাই এবং একটু আগে যেটা বলছিল যে এই কত লাশ যে হজম করেছে এটা তো একটা মানে গণকবর হয়ে আমরা জানতাম না তো আপনাদের মাধ্যমে শুধু কয়েকটা কথা প্রথমে একটু বলি যে দেখেন আমি আপনাদের মাধ্যমে আমরা ইনকেলাব মঞ্চের তরফ থেকে গুম কমিশন কে বিশেষ ধন্যবাদ জানাতে চাই এবং আজকে এই সরকার অনেকগুলো কমিশন করেছে তার মধ্যে দুটো কমিশনের কথা না বললেই নয় যারা জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে এখন পর্যন্ত কাজ করছেন একটা গুম কমিশন আর একটা পিলখানা কমিশন সুতরাং আমরা পিলখানা এবং গুম কমিশন তাদেরকে ধন্যবাদ জানাই বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে প্রসিকিউশন টিম আছে তাদের অনেক সমালোচনা আমরা আপনাদের সামনে করেছি এবং তাদের সীমাবদ্ধতা আছে এটা জেনেও আমরা করেছি কিন্তু যে অসীম সাহসিকতার পরিচয় তারা দিলেন আমরা তাদের জন্য শুধুই দোয়া করি যেন আল্লাহ তাদেরকে নিরাপদে রাখেন এবং ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে তারা যেন আরো বেশি কাজ করতে পারেন বন্ধুরা আমরা বলতে চাই যে বাংলাদেশে একটা নতুন ন্যারেটিভ নির্মাণের কেউ কেউ করছেন এর মধ্যে বুদ্ধিজীবী মহল একটা আর্মির আর্মির একটা অংশ যে পুরো আদালতকে যেন বিরুদ্ধে দাঁড় করানো হচ্ছে মানে কি যখন পুলিশের বিরুদ্ধে শত শত মামলা হয়েছে এবং পুলিশ সেগুলোকে অ্যাকনোলেজ করেছে এবং পুলিশ বলেছে না সেগুলোর বিচার আমরা করবো তখন তো বলেন নাই আর্মি থেকে যে পুলিশকে টার্গেট করা হয়েছে যখন সিসিটিসির বিরুদ্ধে সরকারি মোটামুটি উদ্যোগ নিয়েছে যেটাকে বিলুপ্ত করে ফেলা হবে এরাতে এত বেশি রক্ত তখন তো বলেন না একটা সংগঠনকে একটা সংস্থাকে টার্গেট করা হয়েছে আর্মি মানে কি এই আঠাশ জন পঁচিশ জন তিরিশ জন সব থেকে লোভি দিল্লির সেবা দাস হাসিনার গোলাম এই তিরিশ জন মানে কি বাংলাদেশের আর্মি বাংলাদেশের আর্মি এত ঠুনকো অদ্ভুত ব্যাপার পুরো বাংলাদেশ আর্মিকে কারা এখানে এসে ধ্বংস করে দিয়েছে তার প্রথম কাজ শুরু হয়েছে পিলখানা হত্যাকাণ্ডের মধ্যে আপনাদেরকে মাধ্যমে আমরা একটু পরে দাবিও জানাবো তবুও বলে রাখি পিলখানা হত্যাকাণ্ড যারা সচক্ষে দেখেছেন এমন অনেকে পিলখানায় সাক্ষী দিয়েছেন কমিশনে যে হিন্দি অফিসাররা পিলখানা হত্যাকাণ্ডের সময় নেতৃত্ব দিয়েছেন আমার সেনাবাহিনী আমার দেশপ্রেমিক সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ভ্যানগার্ড সেনাবাহিনীকে যখন প্রকাশ্য দিবালোকে ঢাকার প্রাণ কেন্দ্রে দুই দিন ধরে হত্যা করা শুধু হয় না তার লাশটা তাপসের গাড়িতে উঠে পুড়িয়ে দেওয়া হয় তাদের লাশগুলো তাদের স্ত্রী সন্তানরা ড্রেন থেকে টেনে টেনে বের করে স্ত্রীকে মুহুর ধর্ষণ করে তারপরে তার সামনে স্বামীকে হত্যা করা হয় তখন এই সেনাবাহিনীর পঁচিশ জন তিরিশ জন যারা আজকে লেফটেন্যান্ট কর্নেল মেজর জেনারেল এই জেনারেলটা কোথায় ছিল আমরা জানতে চাই আমার সেনাবাহিনীকে যখন হত্যা করে তার লাশ ভাসিয়ে দেওয়া হচ্ছে তখন তারা হাসিনার সাথে গণভবনে বসে প্ল্যান করছে চা কাচ্ছে কফি খাচ্ছে এবং হাসিনা তাদের শক্তি নিয়ে থ্রেট করেছে বাংলাদেশের জুনিয়র অফিসারদেরকে সেনাবাহিনীর যদি কেউ পিলখানার দিকে মুভ করে তাহলে পরিণতি ভয়াবহ হবে এর মানে তিনি সেই প্রথম বাংলাদেশ সেনাবাহিনীকে ভয় দেখিয়েছিলেন যদি ক্যান্টনমেন্ট থেকে পিলখানার দিকে মুভ করা হয় তাহলে ইন্ডিয়ান আর্মি এখানে অবস্থান গ্রহণ করবে আমরা কোন দেশে ছিলাম এই যে আজকে তো আর্মির অনেকের নাম চলে আসবে পিলখানা কমিশনে এখন এই নাম যাতে না আসে আর্মির চিফ থেকে শুরু করে অনেকে যদি সেই দায়িত্ব নেন তাদের কলিকদেরকে বাঁচানোর জন্য তিনি যার বাঁচানোর জন্য দায়িত্ব কলিকদের তার একটা প্রায়োরিটি হইতে পারে কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রায়োরিটি হইল যারা গত ষোলো বছর ধরে বাংলাদেশকে শুধু জাহান বানায় নাই এত বড় জাহান নাম বানাইছে যে একটা ষোলো বছরের যুবক কিশোর ঘুমের পাগল হয়ে গেছে জীবনে আসে ভালো হবে না আমি বলতে চাই এই যে আঠাশ জন তিরিশ জন জেনারেল তাদের যে কোনো সন্তান তাদের কোনো এই যে দেখলাম মেজর জেনারেল কবির যিনি পালিয়ে গেছেন শুনতে পাচ্ছি এখন তিনি তার স্ত্রী কি সুন্দর হিজাব পরা দেখেন তার সন্তান নিয়ে হাসিনের পাশে ছবি তুলতেছে অথচ এই হাসিনা কবিরের সন্তানের মতো কত সন্তানের রক্ত দিয়ে গোসল করে রক্ত দিয়ে নাস্তা করে এইটা সে জানতো তাদের কলিজে কাপন ধরতো না আমরা জানি আমাদের সামনে এত বড় ভয়াবহ অপরাধ ঘটেছে আমরা এর বিচার চাইবো না এখন এর বিচার চাইতে গেলে যদি কখনো ডিজিএফআই কখনো এনএসআই কখনো আরো দশটা এজেন্সি আমাদেরকে ভয় দেখায় আমাদেরকে কেউ দখল কি দেয় দখল তো আমরা হয়েছিলাম ভাই আমরা যখন মুক্তি চাই আমরা মুক্তির সংগ্রাম করছি সেই মুক্তির সূচনাটা হয়েছে চব্বিশের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে যতদিন না পর্যন্ত বাংলাদেশের জনগণের রাষ্ট্র কায়েম হবে ততদিন পর্যন্ত মুক্তির লড়াই চলবে ইনশাল্লাহ বন্ধুরা আমার আপনাদের মাধ্যমে এই যে যে জেনারেলরা আজকে অভিযুক্ত এবং তাদের পক্ষে ওকালতি করছেন তাদেরকে বলতে চাই এই যে গুম কমিশন বলল যে প্রত্যেকটা আয়নাঘরের আলামত নষ্ট করা হয়েছে হুম্মান কাদের চৌধুরী থেকে শুরু করে ব্যারিস্টার আরমান থেকে শুরু করে তারা সবাই বলেছে আমার এখানে টাইলস ছিল গিয়ে থেকে টাইলস নাই ঠিক পরে দেখা গেল সেই টাইলস যে তুলে ফেলেছে তার দাগ আছে এইরকম প্রত্যেকটা আয়না ঘরকে ভেঙে সুন্দর সুসজ্জিত ড্রয়িং রুম বানাইছে কারা এটি কি গণঅভ্যুত্থানকারীরা বানাইছে এটা আমাদেরকে বলেন নাম্বার দুই মেজর জেনারেল এই যে ডিজিএফ এর সাবেক প্রধান জিয়া যিনি পালাইতে গিয়ে ধরা পড়লো পাঁচই অগস্ট সন্ধ্যায় সে এক হাজারের অধিক খুনি হাসিনার কল রেকর্ড ডিলিট করেছে আপনি ভাবেন এই এক হাজার কল রেকর্ড ডিলিট করা হয়েছে এরপর দু চারটা কল রেকর্ড সমস্ত আয়নাঘরকে গুড়িয়ে দেওয়া হয়েছে এরপর সামান্য দুই একটা দাগ সেইটা থেকেই যেই ডকুমেন্টারি করা গেল তা আমরা কেউ নিতে পারতেছি না এবার আপনি ভাবেন যদি কোনো আয়নাঘর না ভেঙে অরক্ষিত রাখা হতো যদি খুনি হাসিনার একটা কল রেকর্ড ডিলেট করে না হতো আজকে বাংলাদেশে হাতে যেই পরিমাণ প্রমাণ থাকতো তাতে আওয়ামী লীগ উচ্চারণ কথা তো দূরের কথা আওয়ামী লীগের যে গণহত্যাকারী সেও মনে হয় সারাদিন আল্লাহর কাছে তোবা করতো